সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর দেখো এখন রেডি সেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি চাকদাতে। আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো, বাস তোমরা শুধু দেখো, ঠিক আছে? আমি একটা আমার ইন্টারভিউয়ের জন্য যাচ্ছি, বাস এইটুকুই জানো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা চাকদাতে যাব, তাই জন্য অনেকটাই রাস্তা, তাই জন্য ও একটু তেল ভরে নিল গাড়িতে, তারপরে যাওয়া যাক। আর এখানে দেখো কত লোক হয়েছে, সবাই কিন্তু আমি যা করতে এসেছি সবাই সেম একটাই কাজ করতে এসছে, একটা জবের জন্য। তো জবটা খুবই ভালো। তো আমি সব কিছুই শুনেছি, আর এই ব্যাপারে আমি তোমাদের সাথে পরেই কথা বলবো। দেখো এখানে, এই যে এখানে ওর স্যাররা সব আসবে, এক এক করে বলবে এই কেমন কোম্পানি, মানে কি করতে হবে, কীরকম কাজ, কেমন তোমাকে বেনিফিট দেবে, আচ্ছা এই ব্যাপারে শুধু। তো মাসের শেষে কীরকম কী, মানে সব কিছু আর কি তোমাকে বোঝানোর চেষ্টা করবো। অনেক সিনিয়ররাও এখানে আছে। আমাদের ওই মিটিংটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন এই যে বাড়ি যাচ্ছি। তো এই যে চাকদার চৌমাথার এই জায়গাটায় চলে এসেছি। তখন খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য আমি আর ও একটু দাঁড়ালাম। তারপরে এই যে রাত্রিবেলা আমার শাশুড়ি বাজার করে নিয়ে এসছে মাছ, দুই রকম মাছ নিয়ে এসছে। তা আমি ভাবলাম মাছের ঝাল করব। ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত প্রায় হয়ে গেছে। তো যেই ছোটো ছোটো মাছগুলো ওগুলো আমি কেটে নিলাম। মাছগুলো যেটা মাছ কাটতে পারি না, শুধু নাকি ওটার নাকি।
তো আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। তো রান্না বান্না করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা বাড়িতে আজকে তিনজন আছি, আমার যা ভাসুর আজকে বাড়িতে নেই। এই যে আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো চলো পরে আবার কথা হচ্ছে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা ভিডিও দেখছো, তোমরা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো চলো বেশি কিছু বললাম না, পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। বাই।